আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। পহেলা বৈশাখে সকালবেলা উঠে আমি ব্রাশ করছি। এখন ফ্রেশ হয়ে চুলগুলো ঝুড়ি করবো। আমার চুলগুলো কাটলি তো জটা পেকে যায়। আম্মু সুন্দর করে বেঁধে দিল। এখন আমি সকালে খাওয়া দাওয়া করব। পহেলা বৈশাখ তো পান্তা খেতে হবে। একটু মরিচ নিলাম, একটু পেঁয়াজ নিলাম, একটু মাছ ভর্তা নিলাম। এখন মজা করে খাবো। সবাইকে নববর্ষের শুভেচ্ছা। আমাদের এখানে মেলা হচ্ছে, তিন দিন থেকে মেলা হবে। প্রথম দিন অনেক ভিড়, পরের দিন বিকাল বিকালবেলা মেলাতে ঘুরতে গিয়েছি। এই যে দেখো আমার শাড়ি, ব্লাউজ, চুড়ি সব কিছু রেডি। এই ব্যবস্থা মিমি বানিয়ে দিয়েছে, অনেক সুন্দর তাই না? আমার মেয়ে আমাকে অনেক ভালোবাসে, সেই জন্য অসুস্থ তবু বানাই দিছে। শাড়িটা আম্মু বানাই দিছে, চুড়িগুলো আম্মু বানাই দিছে। অনেক সুন্দর তাই না? আমার তো অনেক পছন্দ। এখন সুন্দর করে রেডি করে নিলাম। আমাকে সাজিয়ে শুরু করে অনেক সুন্দর লাগছে। আমি অপেক্ষা করছি, কিন্তু এখন রেডি হয়নি। আমি তো অনেক গরম লাগছে, শাড়ি পরেছি তো। মিমিকে কখন রেডি হবে আর ভালো লাগছে না। মিমি রেডি হওয়া শেষ, এখন আমরা বেরোবো। আমরা রিক্সায় করে মেলায় যাবো, অনেক মজা হবে। আমার মিমি অসুস্থ, আমাকে অনেক ভালোবাসে তো মিমি, তাই আমাকে সাজি করে নিয়ে যাচ্ছে মেলায় ঘুরতে। আমিও তোমাকে অনেক ভালোবাসি, তুমি যে আমাকে অনেক ভালোবাসো সেই জন্য তোমাকে আমি অনেক ভালোবাসি। আমরা মেলায় চলে আসলাম। ওরে বাবা, কত মানুষ, কি সুন্দর বেলুন। আমি একটা বেলুন কিনে নেই। আর একটা দোকানগুলো ঘুরে দেখে তো এখানে অনেকগুলা দোকান, কিন্তু অনেক মানুষ, ভালো করে দেখতেই পাচ্ছি না। এগুলো থাক, আমি বড় নাগরতলায় উঠি। আমি একটা নাগরতলায় উঠবো, রসগোল্লা খাবো, নিয়ে নিয়ে হাতে করে খাবো, অনেক মজা হবে। ইস, নাগরতলায় সিঁড়ি আর নাই, উঠতেই পারছি না, এত ভিড়, কখন যে উঠবো? মিমি নামতে পারবো না, ওদের উঠবো তো আমি। ইয়ে নাগরতলা উঠবো এখন। আমাদের নাগরতলা অনেক ভালো লাগছে, অনেক মজা হচ্ছে। আমি আজকে এখানে ঘুরতেই থাকবো। আম্মু আসো তো, দেখতো ওখানে কি করছে, আপুরা এখানে নাচ করছে, আমি নাচ করবো। আমি তো ভাবছি কি করবো, আমি তো এত নাচতে পারি না। আম্মু আসো তো আমার সাথে একটু আমার মতো করে নাচে সাহস করে। আম্মু আমাকে অনেকবার নামানোর চেষ্টা করছি, কিন্তু নামবই না।
এখানে জন্ম কত শিল্পী কবি সাহিত্যিকের, এখানে জন্ম কত শিল্পী কবি সাহিত্যিকের।
ইস, মিমি জোর করে আমাকে নামিয়ে নিল। এখন এটা আইসক্রিম খাবো, হয়ে গেছে। এটা চমচম, চমচমগুলো এমন দেখতে নানা জন্য চমচম নিয়েছে। কিনে এতগুলো কিনবো, এগুলা অনেক মজা। মি একটু কিনে দাও না, আমাদের মেলায় ঘোরা শেষ। এখন আমরা বাড়ি ফিরবো। মিমির সাথে অনেক মজা হয়েছে, মেলায় অনেক ঘুরলাম। মিমি তোমাকে অনেক ভালোবাসি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।